10-15 হাজার টাকা প্রত্যেকটা এসিতে ডিসকাউন্ট প্রাইস পাবেন। আসসালামু আলাইকুম, আমি World Electronics থেকে মোহাম্মদ রিফাত। শীত কিন্তু শেষের দিকে, হ্যাঁ, তো শীত শেষের দিকে আমাদের শীতের শেষ সপ্তাহের অফার চলতেছে। গ্রি, হায়ার এবং মিডিয়া আছে এই পাশে। গ্রি, হায়ার, মিডিয়ার উপরে আমাদের শীতের শেষ সপ্তাহের অফার চলতেছে। হায়ারের এখানে আমাদের কিছু মডেল আছে। উপরেরটা হচ্ছে 1.6 টন, যেটা 25-26-এর মডেল। মাঝখানেরটা অ্যান্টিরাস্ট কুল, হায়ারের ওয়াইফাই সহ, হ্যাঁ, এটাও 19 অ্যান্টিরাস্ট কুল, অর্থাৎ 1.6 টন। এটা আছে আমাদের এনার্জি কুল, এটা 1.6 টন, 19 এনার্জি কুল। এইখানে আছে আমাদের একটা নন ইনভার্টার প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনার টার্বো কুল। হায়ারের সব থেকে মানে নন ইনভার্টারের মধ্যে সব থেকে জনপ্রিয় একটা প্রোডাক্ট এবং এটা কিন্তু একদম নতুন R32 eco friendly যে গ্যাসটা আছে সেটা ব্যবহার করা হয়েছে। তো হায়ারের আমাদের 1.5 টনের প্রোডাক্টও আছে এবং ইউবি কুল, আলটিমেট কুল, 1 টনের যে এনার্জি কুল, ক্লিন কুল, এই ধরনের প্রোডাক্টগুলিও আছে। আমরা ওই পাশে ডিসপ্লে দিয়ে রাখছি। এটা 19 ক্লিন কুলের একটা আপনার আউটডোরের ডিসপ্লে দেওয়া আছে এখানে। তো এই হায়ারের প্রোডাক্টগুলি আপনি শীতের যে একটা অফার, এই অফারে কিনতে পারবেন। এখন এসি কিনলেই এক মাসের ব্যবধানে এই প্রত্যেকটা এসির দাম 8-10 হাজার টাকা বেড়ে যাবে। এখন কিন্তু আমাদের শীতের অফার চলতেছে, তাই কম দামে এই প্রোডাক্টগুলি নিতে পারবেন। এই পাশে আছে হচ্ছে আমাদের গ্রি। গ্রি যে 25-26-এ যে লঞ্চ হওয়ার তিনটা নতুন মডেল, উপরেরটা হচ্ছে আপনার জেনো এক্সেট এনে, মাঝখানেরটা হচ্ছে আপনার কসমো, যেটা artificial intelligence AI supported Cosmo 3B, এইটা হচ্ছে আপনার শিমু, আর নিচে এইটা হচ্ছে আপনার XFB, এটা 24-25-এর মডেল। বাট এই তিনটা হচ্ছে একদম লেটেস্ট নতুন যে 25-26-এর মডেল যেটা, এই তিনটা, হ্যাঁ, এগুলি প্রায় আপনি 10,000 টাকার মতো গ্রি এসিতে আপনি এখন ডিসকাউন্ট পাচ্ছেন এই শীতের শেষ অফারের দিকে। আপনার দেখা যাচ্ছে এক মাস পরেই এই এসিগুলির দাম 10-15 হাজার টাকা বেড়ে যাবে। হ্যাঁ, আর এই পাশে আমাদের মিডিয়া আছে, মিডিয়ার 1 টনের ইনভার্টার, খুব সুন্দর একটা প্রোডাক্ট এবং এটাও R32 মানে ইকো ফ্রেন্ডলি। আর এখানে আছে আপনার 1.5 টন। এইখানে গ্রির 24-25-এর আরও দুইটা মডেল আছে। এখানে আমাদের গ্রির যে আউটডোর আছে, আউটডোরের আমরা দিয়া দিছি, ডিসপ্লে দিয়া দিছি গ্রির আউটডোরেরটার। এবং হচ্ছে আমাদের কাছে গ্রি, হায়ার, হাইসেন্স, মিডিয়া সব ধরনের এসিগুলি কিন্তু পেয়ে যাবেন এখন। আর এইদিকে আমাদের হায়ারের যে ওয়াশিং মেশিন, এটা হচ্ছে আপনার টপ লোডিং, এই পাশে ফ্রন্ট লোডিং আছে, অনেকগুলি আছে। তাছাড়াও ইনটেক প্রোডাক্ট আছে, হায়ার হাইসেন্সের ওয়াশিং মেশিনগুলিও পাবেন। এখানে আমাদের শার্পের ডিপ ফ্রিজ আছে, শার্পের ডিপ ফ্রিজ যেটা স্কোয়ারের প্রোডাক্ট, 220, 160, 110 সব ধরনের প্রোডাক্ট আছে। এগুলি যাদের ভালো রেটে পাবেন। এখানে আমাদের নর্মাল যে ফ্রিজগুলি আছে, কঙ্কা, হায়ার, হাইসেন্সের ডাবল ডোরের ফ্রিজ আছে হায়ারের, দেখেন ডাবল ডোর, ফোর ডোরের ফ্রিজগুলি আছে, এগুলিও একদম পাইকারি রেটে আমাদের থেকে নিতে পারবেন। তো যাদের হচ্ছে মানে এসিগুলিতে আমাদের উইন্টার অফার চলতেছে, আর বাকি যে প্রোডাক্টগুলি আছে যেমন এই শার্পের, তারপরে হায়ারের ডিপ ফ্রিজ, শার্পের ডিপ ফ্রিজ, হায়ারের ওয়াশিং মেশিনগুলি, এগুলি নর্মাল প্রাইসে নিতে পারবেন, বাট তাও পাইকারি প্রাইসে। আর গ্রি হায়ার মিডিয়ার প্রোডাক্টগুলি এখন উইন্টার অফার চলতেছে। আপনারা যারা যারা এসি নিতে চান তারা আমাদের পেজে নক করতে পারেন, অথবা আমাদের ফোন নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের শোরুমে এসে সরাসরি একদম ভিজিট করা দেখে নিতে পারেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে শনির আখড়া হাক্কানি মসজিদের দোতলায়, শনির আখড়া হাক্কানি মসজিদ, শনির আখড়া যে নতুন যে ইউটার্নটা হয়েছে এইটার সাথে, অথবা শেরেবাংলা আইডিয়াল স্কুলের পাশে, অথবা রানা যে পেট্রোল পাম্পটা আছে রাস্তার ওই পাশে, জাস্ট এইটার অপোজিটে, রানা পেট্রোল পাম্পের অপোজিটে, শনির আখড়া মেইন রাস্তার পাশে।